unpack the column speaker of Ahuja brand. এটার ফাংশন নিয়ে কথা বলবো অ্যান্ড এটা আপনাদের জন্য কতটা সুইটেবল হবে বা আপনারা এটা কোথায় ইউজ করতে পারবেন সেটাও আজকে আমি আপনাদেরকে জানাবো। এই কলাম স্পিকারটির ব্র্যান্ড হচ্ছে Ahuja অ্যান্ড এটার মডেল হচ্ছে A S C three two zero T এবং এটাতে যে আপনার টেস্টিং কার্ডটা দেখতে পাচ্ছেন, এই টেস্টিং কার্ডটা দিয়ে আপনারা বুঝতেই পারবেন যে আমরা আপনাদেরকে Ahuja ব্র্যান্ডের অথেন্টিক ডিভাইসটা বা প্রোডাক্টটাই প্রোভাইড করে থাকি। এই কলাম স্পিকারটার ভোল্ট হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এটা হচ্ছে বিশ ওয়াটের একটি কলাম স্পিকার। এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে ওয়ান ফাইভ জিরো থেকে পনেরো হাজার এইচ এ এবং আমি অলরেডি বলেছি যে এটার যে ভোল্ট এটা হচ্ছে একশো ভোল্ট। এই কলাম স্পিকারটি আপনাদের কনফারেন্স হল বা কনফারেন্স রুম বা আপনাদের মসজিদের জন্য কিন্তু খুবই সুইটেবল অ্যান্ড এফেক্টিভ হবে। এই ডিভাইসটি নিতে হলে অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে W W dot trimatrikbd dot com. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।